আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা করতে চলে আসলাম। এটা হইছে খাসির ঠ্যাং।
ক্যামেরা এমন একটা জিনিস।
তো আপা দেখছিলেন যে আগের দিন রাতের ভিডিওতে, আগের দিনের ভিডিওতে যে রাতে রান্না করে রাখছিল সকালের জন্য। তো অনেক ভোরে ভোরে উঠে আজকে কিন্তু নাস্তা বানাইছে। ওরা এত ভোরে নাস্তা বানায় না। আমার কালামানিক কালকে কি করছে, নাস্তা বানাইতে দেরি হয়েছে, ও কান্নাকাটি করে নিচে গড়ে পড়ে গেছে, বুঝতে পারে নাই। তো আজকে ভোরে ভোরে ওর জন্য উঠে আপা সকাল সকাল নাস্তা বানায় ফেললো। বানায় আগে ওকে দিছে, কারণ ও কিন্তু বাড়ি বসেও সকাল ভোরে উঠে নাস্তা করে। আমি অবশ্য নাস্তা এখন বানাই না, টাকা নিয়ে হোটেল থেকে খেয়ে আসি, পাশেই হোটেল আছে। তো এটা অনেক মজা হয়েছিল। প্রথমে অনেক ঝাল হয়েছিল, তো সে কিন্তু প্রথমে ভালো করে খেতে পারে না। পরে আফাকে বলার পরে আফা আবার কি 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 জানি দেওয়ার পরে আবার ঝালটা কমছে। তো ওকে খাওয়ানো শেষে আমরা চলে আসলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে দেখি হঠাৎ অনেকক্ষণ আড্ডা দিলাম ঘরের মধ্যে। মা, আমি, আফা, তাসনিম স্কুলে গেছে, ভাইয়া অফিসে গেছে, দুলা ভাই। তো দেখি বাহিরে প্রচুর চিল্লাফাল্লা, প্রচুর চিল্লাফাল্লা। এটা কিন্তু বিএনপির মিছিল। তো বললামই তো ওদের এইখানটা আসলে খুব ভালো লাগে। এখানে বসে, এটা তো মেন শহর, মেন, এখানে বসে সব কিছু উপভোগ করা যায়, কি হচ্ছে কি না হচ্ছে। তবে ভয়ও আছে। এই যে অনেক অশান্তি গেল মাঝখানে, এখানে কিন্তু মারামারি গোলাগুলি অনেক কিছু হয়েছে। এখানে অনেক রিস্ক আছে, এই জানলার কাছে আসলে মানে গুলি টুলি বিভিন্ন কাহিনী আর কি। যাই হোক, তো ওই দেখেন খালেদা জিয়ার পোস্টার নিয়ে ওরা মিছিলে বের হয়ে গেছে। তো মিছিলে বের হয়েছে, ভালোই লাগতাছিল। হই হই জয় জয়, কি বলবো, এর মধ্যে অনেক টেনশন কাজ করতেছিল, কারণ তাসনিমের স্কুল থেকে ফিরে আসার সময় হয়ে গেছে। আর যেহেতু ব্রাহ্মণবাড়িয়া শুধু চলে আসে, যেহেতু ফেনী শহর কিন্তু খুবই ছোট, ছোট হিসেবে খুবই উন্নত, তো জায়গাটা কিন্তু খুবই ছোট রাস্তাটা। তো মিছিল বের হয়েছে, সব গাড়িগুলো দাঁড়ায় গেছে, কি বলবো, গাড়ি যাইতে দিতেছে না। এর মাঝখানে এর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক বড় বড় মিছিল গেছে, যা আমি সব ভিডিও করতে পারি নাই, আমার ফোনে চার্জ ছিল না। আমার পিচ্চিটা আছে না, ও সারাক্ষণ মোবাইল টিপে, এখানে তো চার দেওয়ালের মাঝে বন্দি, সে মোবাইল টিপা ছাড়া আর কিছু করতে পারে না। আর এই যে যাত্রীগুলা, তো এই যাত্রীগুলো, এগুলো কিন্তু সব বাসের যাত্রী, এরা সবাই হেঁটে চলে যাচ্ছে।
দেখা যায় না।
এই রাস্তাটার মেন মোড় জায়গায় আর কি যেটা, সেখানে মিটিং বসছে, বিএনপির বড় মিটিং হচ্ছে।
তো এই মিটিং টিটিংয়ের মধ্যে টেনশন হচ্ছিল তাসনিমকে নিয়ে। তাসনিমের স্কুল অনেক দূরে, মানে অনেক দূরে না, এখান থেকে শহরের ভিতরে আর কি, কিন্তু মেন যে মিটিংটা হচ্ছে ওই রাস্তা দিয়ে আসতে হয়, আর ও খুব ভীতু। তো তাসনিম নিয়ে চিন্তাই করতেছিলাম, কিছুক্ষণ পর পর আসতাছি, দেখতাছি সে আসে কিনা, তার স্কুলের টাইম হয়ে গেছে।
বিরাজ করে আসি।
আচ্ছা, কিন্তু সে আসতেছিল না, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল।
হ্যালো লাগি মামা।
আর এখানে আমার কালামানিকও দেখতাছে, ভালোই লাগতাছিল, কি বলবো। তো ওই তাসনিমের চিন্তা করে খারাপ লাগতাছিল। মা মাঝখান থেকে বলতেছিল আমি যেয়ে নিয়ে আসি, তারপর আবার বলতেছে সে কই না কই আছে, তুমি যে কেমনে আনবা, এই আর কি। তো যাত্রী কিন্তু সব ফুল, মানে সব বাস ফাঁকা, একদম একদম খালি। তো যেটাই হোক যাই হোক, বিএনপি আর আওয়ামী লীগ যার মিছিলই হোক না কেন, মাঝখান দিয়ে জনগণের প্যারা, সে কিন্তু আসতে আসতে অনেক দেরিতে আসছিল, প্রায় 1 ঘন্টা লেটে। 100 টাকা, মানে 20 টাকার গাড়ি ভাড়া 100 টাকা দিয়ে আসছে। তাসনিম কিন্তু চলে আসছে। এখানে অনেক কান্নাকাটি, মানে শোক দুঃখ অনেক কিছু হয়ে গেছে, কারণ এখানে মা আগেও ভেজাল হয়েছিল, এখন শান্তভাবে মিছিল হলেও মনে হয় কি যে সেই অশান্ত পরিবেশ সৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপা পেঁপে কেটে দিল আমাদের সবাইকে খাওয়ার জন্য। তো সিরিয়ালভাবে আমরা কিন্তু সবাই বসে পড়লাম। তো আমি খেতেই চাই না, ও বলতেছে খা খা, তোর শরীর বেশি অসুস্থ হ্যান ত্যান। তো পেঁপেটা আসলে আমার জন্য খাওয়া উচিত না আমি জানি। ও বলতেছে কি না সমস্যা নাই খা, তোর জন্য কে বলছে।
গ্রামের পরিবেশ তুলে ধরছেন। গ্রামের মানুষেরা করে সবাই।
তারপর আমি খাইলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।